Hello everyone, Debalina's Canvas তোমাদের আরেকবার স্বাগত জানাই। আর আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তবে আজকে মনটা এত খুশি হয়ে গেছে, সেটা কী জন্য তোমাদের নিশ্চয়ই দেখাবো। আজকে তোমাদের একটা সুন্দর দৃশ্য দেখাবো সকাল সকাল। দাঁড়াও, আগে চাটা রেডি করে নিই, তারপর দেখাবো। তো চলো, সুন্দর দৃশ্যটা কি তোমরা নিজেদের চোখেই দেখে নাও। এই দেখো, কালকে রাত থেকে প্রচুর স্নোফল হয়েছে, আর অবস্থা দেখো। আগের দিন তো ঝিরিঝিরি করে তোমাদের দেখিয়েছিলাম পড়ছে, আর কালকে রাতে মারাত্মক স্নোফল হয়েছে। আর এই গাছগুলোর অবস্থা দেখো, গাছগুলোর ওপর কি সুন্দর মনে হচ্ছে সাদা সাদা ফুল হয়েছে। সকালে উঠে এমন একটা দৃশ্য দেখে এত মনটা ভরে গেল। আর ওর গাড়ির অবস্থা দেখো, গাড়িটাও গ্যারেজেই রাখতে পারে, তো গ্যারেজে কিছুতেই রাখবে না। এই দেখো স্নোফল হচ্ছে, বুঝতে পারছো? জোরে জোরে হচ্ছে আজকে আগের দিনের থেকে। গাড়িটা গ্যারেজেই রাখতে পারে, কিন্তু পেছনে মানে গ্যারেজে খুব একটা রাখতে চায় না, বাড়ির সামনেটাই রাখে, যেহেতু কোথাও যা মানে যাওয়ার হলে ঝটপট বেরিয়ে যাওয়া যায় এখান থেকেই, তো সেই জন্য রাখে না। কিন্তু যেভাবে স্নোফল শুরু হয়েছে এবারে মনে হচ্ছে গ্যারেজেই রাখতে হবে। তো আজকে যেহেতু রবিবার, সেই জন্য একটু ডিম টোস্ট বানাচ্ছি, আর এটাই আজকে আমরা ব্রেকফাস্ট করব। একসাথেই করে নিচ্ছি দুজনের, মানে দুটো পাউরুটি করছি, ও একটা খেয়ে নেবে, আমি একটা খাবো। আর বাইরে তো এখনও পর্যন্ত স্নোফল হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কিছুতেই থামার নাম নেই, আর তেমনি ঠান্ডা। আর আমাদের বাড়ির পেছনের দিকের অবস্থা দেখো, পুরো ঘাসের ওপর একদম কিভাবে পড়েছে স্নোগুলো, পুরো সাদাই সাদা চারিদিকে, একটু ঘাসও দেখা যাচ্ছে না, শুধু রাস্তাটা দেখো একটু ফাঁকা ফাঁকা লাগছে। রাস্তায় পড়েছে সেগুলো গলে গেছে, ওগুলো পুরো জল হয়ে গেছে। আর টবটাতেও পড়েছে, চারিদিকে শুধু স্নো। বাড়ির মাথাগুলোও পুরো ভর্তি হয়ে গেছে, এদের গাড়ির ওপরও পড়েছে কত দেখো, লাল গাড়ি বলে আরও বোঝা যাচ্ছে ভালো।
তো চলো আগে বিছানাটা গুছিয়ে নিই। বরফ দেখতে দেখতেই প্রচুর সময় চলে গেল ওদিকে। আর এই পর্দাগুলো আজকে আমি সরাইনি, কেননা মেঘলা মেঘলা হয়ে রয়েছে, ওই জন্যই আজকে পর্দা টানাই রয়েছে। আর ও এখন গেছে গাড়ি পরিষ্কার করতে, ওই কাঁচের ওপর প্রচুর স্নো পড়েছে, তো সেগুলো পরিষ্কার করতে গেছে। তো চলে এসেছি রান্নাঘরে বেশ কিছুক্ষণ আগে, আমার একটা হয়েও গেছে রান্না। আর এটা হলো আলু স্কোয়াশ দিয়ে আর ছোলা দিয়েছি আজকে, একটা তরকারি করেছি। আর এদিকে মাছ করব ফুলকপি আলু দিয়ে, মাছের একটা ঝোল করব আর ভাত করব, ব্যাস আর কিছু করব না। এই মাছটা সেদিনকে নিয়ে এলাম, তেলাপিয়া মাছ, এটারই আজকে ঝোল করব। আর বাইরে যা ঠান্ডা পড়েছে সেই জন্য মনে হলো আরেকবার কফি খাই। সকালে তো চা খেয়েছি, সেই জন্য এখন আবার একটু কফি করছি। তো এখন সন্ধে হয়ে গেছে, আর আজকে আর সন্ধেবেলা কফি খাইনি। তো এখন একটা মুভি দেখছি, অ্যানিম্যাল মুভিটা অনেকদিন ধরে দেখার ইচ্ছে ছিল, তো সেটা বললাম একটু ওকে তুমি চালাও। ও বলছিল ল্যাপটপে চালাবে, আমি বললাম যে না, আর ল্যাপটপে বসে বসে মানে বাইরে আর ঠান্ডায় দেখতে ইচ্ছা করছে না, আমি মোবাইলেই চালাও, মোবাইলেই দেখি, ওই জন্য মোবাইলেই দেখছি। তবে এখনও রাতের কিছু করা হয়নি, রাতেও ভাবছি যে একটা কিছু করব, মানে একটা প্ল্যান রয়েছে একটা নতুন জিনিস করার, তো ওটাই করবো ভাবছি। আগে মুভিটা দেখিনি, তারপর যাব।
তো চলে এসেছি রান্নাঘরে ওই স্পেশাল জিনিস বানাতে। আর এখানে একটা জায়গায় দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, তার মধ্যে দিলাম দুধ। এবার এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দেবো অল্প একটু ময়দা, এটাও ভালো করে ফেটিয়ে নেব। এবার এখানে দেখো বেশ কিছু আমি জিনিস কেটে নিয়েছি, সবজি কেটে নিয়েছি, পেঁয়াজ আছে, লঙ্কা, এটা আলু গ্রেট করে কেটে নিয়েছি, সব কুচি কুচি করে। এটা পেঁয়াজ, পেঁয়াজের সেই সবুজ অংশটা পেঁয়াজ পাতার, আর হলুদ একটু ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম দিয়েছি, আর লঙ্কা। ব্যাস, এইগুলো জিরি জিরি করে কাটতে হবে একদম। দিয়ে এর মধ্যে এগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে গোলাটা মেখে রেডি করে নিতে হবে। এবার এতে অল্প একটু নুন দিতে হবে স্বাদ মতো, আর একটু দেবো খাবার সোডা সামান্য, আর একটু দুধ দিলাম কেননা একটু ঘন হয়ে গেছে। তো গোলাটা পুরো রেডি হয়ে গেছে। আর এতে আমি দিয়ে দিলাম সামান্য একটু অলিভ অয়েল। এর মধ্যে মানে গোলাটার অর্ধেকটা প্রথমে দেব। এবার এতে দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স, তারপর দেব মজরেলা চিজ। এটা বেশ খানিকটা দিতে হবে বেশি করেই। এবার এর ওপর আবার দিয়ে দেবো বাকি যে গোলাটা ছিল সেইটা। আবার একটু চিলি ফ্লেক্স দিলাম। এবার এটাকে আমি হতে দেবো যাতে নিচটা একটু একটু মানে ভাপে ভাপে হয়ে যায়। বেশ খানিকক্ষণ পর একটু দেখবো যে হয়েছে কি না, তবে এটা এখনও হবে মনে হচ্ছে। নিচটা এখনও পুরোটা মানে হয়নি, ওপিঠটা ভালোভাবে ভাজা হয়নি, পুরোটা হয়ে যাক। এবার মোটামুটি হয়ে গেছে। এবার আমি এটাকে ধরে উল্টে দেবো।
এই যে উল্টে দিয়েছি, ভালোভাবে ওই পিঠটাও ভেজে নিতে হবে। ব্যাস হয়ে গেছে। আর এটা সস দিয়ে খেয়ে নেবো। আগে কেটে নিই ভালোভাবে, তারপর এটা সস দিয়ে খেতে ভালো লাগে। জানি না কেমন হয়েছে, নতুন মানে প্রথম করলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।